মুকুল, এটা তুমি একটু বলো তো দর্শকদেরকে যে আসলে পাট ক্ষেত ভিতরে মানুষ কি করে।
হ্যাঁ, পাট ক্ষেত, পাট ক্ষেতের ভিতরে আবার কি করে? পাট ক্ষেত আসলে অনেক আমাদের অনেক কাজে আসে। পাট ক্ষেত দিয়ে অনেক কিছু তৈরি হয়। এই জন্য আমরা চেষ্টা করব, এই জন্য আমরা চেষ্টা করবো আমরা যেন বেশি বেশি পাট ক্ষেত আমরা ফলন করতে পারি।
তুমি যাও কোথায়, তুমি সামনে থাকো। আমরা hello guys, welcome to another blog. তো আপনাদের মাঝে আরেকটা ব্লগ নিয়ে আসছি, আমার সাথে মুকুল। আমরা এখন কোথায় আছি মুকুল?
আমরা এখন আছি শখে আছি, কিন্তু এই যে এটা হচ্ছে লাউ ক্ষেতের ভিতরে আমরা আছি।
আমরা এই মুহূর্তে আছি চকের ভিতরে, অর্থাৎ ক্ষেত। এই যে আপনারা দেখতে পারছেন, এটা একটা লাউ ক্ষেত না, ওটা এটা হচ্ছে শশী, শশী এটা লাউ।
লাউ কি ক্ষেত এটা? হ্যাঁ বেটা, লাউ এটা।
তোর মাথা ঠিক আছে? এটা লাউ। আচ্ছা যাই হোক, আমরা একটা সবজি বাগানে আছি। এখানে আমরা যে জায়গাটায় আপনাদেরকে আজকে দেখাবো, এই জায়গাটা পুরোটাতে কিন্তু একদম সবজি চাষ করে থাকে সবাই, এখানকার মানুষরা। তো আমরা আজকে সেই জায়গাতে আসছি। তো আমি এই মুহূর্তে লাউ ক্ষেতের ভেতর দিয়ে যাচ্ছি এবং সাথে মুকুল। আপনাদেরকে আমরা শেষে, ভিডিও শেষে মুকুলের কণ্ঠে সুন্দর একটা গজল শুনিয়ে শোনাবো। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর একটা কমেন্ট করে জানাবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। দেখতে ভাই রে ভাই, আমরা এখন ধীরে ধীরে, ঠিক আছে, রাস্তা কিন্তু নাই, এই দেখতে পারছেন, এই যে ভিতরে উপরে কিন্তু রশি দেওয়া, এই কারণে আমরা যাইতে পারতেছি না দাঁড় হয়ে।
রশির বেড়া।
এখন আমরা বসে বসে খালি বসে হাঁটতেছি। এই যে মুকুল দেখতেছেন, মুকুল কিন্তু বসে বসে হাঁটতে মানে পার হইতেছি। আমরা এই সবজি ক্ষেতটা এভাবে পার হওয়ার লাগবে, কারণ রাস্তা নাই। আমরা এখন বাইর হইছি, এই যে মুকুল বাইর হইতেছে। তা আমরা আপনাদেরকে এই এলাকার দৃশ্যটা একটু দেখাবো। এখানে আমি এখন পাট ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি, দেখতে পারছেন যে এটা হচ্ছে পাট ক্ষেত। আমি যদি আপনাদেরকে ওই ওগুলা দেখাই, ওগুলা কিন্তু অনেক বড় হয়েছে, ঠিক আছে? আর কিছুদিন পর হয়তো এগুলা কাটবে। মুকুল, এটা তুমি একটু বলো তো দর্শকদেরকে যে আসলে পাট ক্ষেত ভিতরে মানুষ কি করে।
হ্যাঁ, না, পাট ক্ষেত, পাট খাতের ভেতরে আবার কি করে? পাট খাত আসলে অনেক আমাদের অনেক কাজে আসে, পাট খাত দিয়ে অনেক কিছু তৈরি হয়। এই জন্য আমরা চেষ্টা করব, এই জন্য আমরা চেষ্টা করবো আমরা যেন বেশি বেশি পাট খাত আমরা ফলন করতে পারি।
তুমি যাও কোথায়, তুমি সামনে থাকো। আমরা আমরা এখন এই দেখছেন আসলে ভিউটা কিন্তু অসাধারণ লাগতেছে।
অনেক সুন্দর।
তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আমরা কিন্তু এই মুহূর্তে পাট ক্ষেতের সাইটে আছি। এই যে আমার পিছনে দেখতে এই সাইডে দেখতেছেন এটা হচ্ছে পাট ক্ষেত, আর সামনে দেখতেছেন মুকুল। মুকুল কিন্তু এই পাট ক্ষেতের ভিতরে যদি কেউ কিছু করে সেটা খোঁজ করতেছে আসলে, যেহেতু হুজুর মানুষ। আরে ভাই একটু কাছে আসো না, তুমি যদি ভিডিওতে না থাকো তাহলে দর্শকরা কি বুঝবে।
আসি তো, আসি তো,
আসলে আজকের মূল আকর্ষণ হচ্ছে মুকুলের গজল। তো এতক্ষণ আপনাদেরকে অনেক কিছু আমি দেখাইছি যে আসলে গ্রাম অঞ্চলটা কেমন হয়। আর ভাই এদিকে আসো,
আসি তো, আসি তো, আসি তো।
আর খালি যাইতেছো, আসলে আমি বুঝতেছি না ভাই। আমরা এখন পাট ক্ষেতটা আমাদের ব্যাকগ্রাউন্ড নেব, ঠিক আছে?
জি,
ব্যাকগ্রাউন্ড আমাদের আজকে আমরা পাট ক্ষেতের সামনে দাঁড়িয়ে আজকে মুকুল গজল গাইবে। তো আপনাদেরকে মুকুলের গজল কেমন লাগবে বা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা পেজটি দেখতেছেন অবশ্যই একটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন বা আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো মুকুল সাহেব এখন গজল গাইবে এই পাট ক্ষেতের সামনে দাঁড়িয়ে, বলো।
আসসালামু আলাইকুম। আসলে বর্তমান আমি খুব চাপে আছি, আর অনেকদিন পর আসা হয়েছে, এই জন্য ভিডিও করা হয় না। তো আমি যে গজলটা গাইবো, আমার গলার সমস্যা, তো কেউ মনে কিছু নেবেন না। তো যদি ভালো হয় তাহলে কমেন্টে জানাবেন। আচ্ছা, এদিকের ভিডিও নিলে কেমন হয়?
না এদিকেই সুন্দর আছে, বলো।
বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহে যখন লুটাবে ধুলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা। হে প্রিয় রাসূল, কত নবী এসেছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। কত নবী এসেছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। আমিও তো পাব না সারা, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলা।
দর্শক, আসলে আমরা আপনার আপনার আমি আপনাদেরকে মুকুলের কণ্ঠে কিছুক্ষণ গজল শোনালাম। তো মুকুলের কণ্ঠের অবস্থা খুবই খারাপ, মুকুলের কণ্ঠ খুব খারাপ হয়ে গেছে আগের চেয়ে। তো আপনারা যারা মুকুলকে ভালোবাসেন বা আমাকে ভালোবাসেন তা একটা কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিবেন, আর মুকুলের জন্য দোয়া করবেন, মুকুলের কণ্ঠ যেন ভালো হয়ে যায়। ঠিক মুকুল আসলে
জি ইনশাল্লাহ, আমি পরবর্তীতে আপনাদের ভালো গজল শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা তার জন্য দোয়া করব অবশ্যই, তার যেন কণ্ঠটা একটু সুমধুর করে দেয়। ঠিক আছে, তো ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে।
আল্লাহ পাক যেন।
আসসালামু আলাইকুম।